হঠাৎ তীব্র পেট ব্যথা, বমিভাব, ইউরিনে জ্বালা, এগুলো কিডনি স্টোনের লক্ষণ হতে পারে। অনেকেই ভাবেন শুধু কম পানি খেলেই স্টোন হয়, কিন্তু খাবারও কিডনি স্টোন তৈরিতে বড় ভূমিকা রাখে। কিডনির কাজ হল শরীরের বর্জ্য পদার্থ ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বের করা। কিন্তু শরীরে ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড, অক্সালেট এসব বেশি হলে এবং পানি কম খেলে এগুলো জমে স্টোন তৈরি করে। যে খাবারগুলো খেলে আমাদের কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয় সেগুলি হল: অতিরিক্ত লবণযুক্ত খাবার, যেমন বিভিন্ন ধরনের চিপস, প্রসেসড ফুড, আচার ইত্যাদিতে থাকা সোডিয়াম প্রস্রাবে ক্যালসিয়াম বের করে দেওয়ার হার বাড়ায়, ফলে স্টোন হওয়ার প্রবণতা অনেক গুণ বেড়ে যায়। আবার পালং শাক, টমেটো, কচু, ওল এসব খাবারে প্রচুর পরিমাণ অক্সালেট থাকে, যা সহজেই ক্যালসিয়ামের সঙ্গে মিশে calcium oxalate stone তৈরি করে। অন্যদিকে red meat, লিভার এবং কিছু মাছ থেকে উৎপন্ন ইউরিক অ্যাসিড কিডনিতে জমে ইউরিক অ্যাসিড স্টোন তৈরি করে। এর সাথে যদি পানি কম পান করেন, তবে প্রস্রাব আরও ঘন হয়ে যায়, ফলে এই খনিজ পদার্থগুলো সহজেই জমে স্টোন তৈরি করে। কিডনি স্টোন একদিনে তৈরি হয় না, এটা ধীরে ধীরে তৈরি হয় আমাদের দৈনন্দিন অভ্যাসের কারণে। তাই সাবধান থাকুন, সঠিকভাবে খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।